দুই হাজার আঠারো সালের পর থেকে এটি স্যার স্কুল চলছে নি, এটি স্কুল চলছে নি, এটি শক্তি কেন্দ্র চলছে স্যার স্কুলের ভিতরে।
বিভিন্ন বিদ্যালয়ে একজন শিক্ষক দিয়ে স্কুল চলছে কেন? বিজেপি সরকার জবাব চাই।
স্কুল ড্রেসে ছাত্রছাত্রীরা দাবি নিয়ে
শিক্ষা দপ্তর হয় হয়
বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে is office ঘেরাও অভিযান, অবিলম্বে মধ্যশিক্ষা পর্ষদের বর্ধিত ফি জবাব চাই, জবাব দাও। অবিলম্বে মধ্যশিক্ষা পর্ষদের ফি বৃদ্ধির প্রতিবাদে আজকে is office ঘেরাও অভিযান চলছে, চলবে।
চলবে, চলবে, চলবে। ছাত্র পেটানো বন্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ কর্মসূচি। পরীক্ষার ফি
পেটানো হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। শিক্ষকের দাবিতে আন্দোলন করলে ছাত্র পেটানো হয় কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। শিক্ষকের দাবিতে আন্দোলন করলে ছাত্র পেটানো হয় কেন? বিজেপি সরকার জবাব চাই।
পুলিশ এখানের মধ্যে বাধা সৃষ্টি করছে, কিন্তু একটা সময় পুলিশ এক প্রকার বাধ্য হয়েছে আমরা আন্দোলনের চাপে পড়া আমরা লগে আইএসের সঙ্গে আমাদের দেখা করতে দিছে। আমরা পুলিশ প্রশাসনরা আমরা এক প্রকার অভিনন্দন জানাই যে আমরা চাপে পড়া সারা পুলিশ প্রশাসন আমরা।
আমাদের এই দাবিগুলির সাথে সহমত পোষণ করেন এবং আগামী দিনে আমরা এটাও বলতে চাই, যদি এই দাবিগুলি পূরণ না হয় তাহলে আমরা বৃহত্তর পদক্ষেপে যেতে বাধ্য হব। আমরা আজ পুলিশের কথা অনুযায়ী, যদিও পুলিশ আমাদেরকে প্রাথমিকভাবে প্রথমে বাধা সৃষ্টি করেছিল, তারপর আমাদের আন্দোলনের চাপে পড়ে আমাদের বিদ্যালয় পরিদর্শকের সাথে দেখা করতে পারমিশন দেয়। আমরা ওনার কাছে দাবিগুলি জানাই এবং তাই উনি আমাদের আশ্বস্ত করেন যদি আগামী দিন যদি এই দাবিগুলি পূরণ না হয় তাহলে আমরা বৃহত্তর আরও আন্দোলনে যেতে বাধ্য হব।